সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। তো দেখো, আমার এই ভিডিওটিতে আজকে আমি আলোচনা করব Sentence Connectors নিয়ে। তো Sentence Connectors বোঝানোর জন্য দেখো আমি একটি প্যাসেজ তোমাদের জন্য বেছে নিয়েছি। এই প্যাসেজটি কুমিল্লা বোর্ডে দুই হাজার চব্বিশ সালের পরীক্ষাতে এসেছিল। তো চলো আর দেরি না করে এই প্যাসেজটি প্র্যাকটিস করা শুরু করা যাক। এই ভিডিওটি যদি তুমি না টেনে সম্পূর্ণ দেখো তাহলে তুমি বুঝতে পারবে যে কিভাবে একটি প্যাসেজ যখন পরীক্ষার হলে আসবে তখন সেই সেন্টেন্স কানেক্টরসগুলো তুমি হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে বসিয়ে আসতে পারবে। তোমাদের অনেকের কাছে আতঙ্কের একটি টপিক হচ্ছে Sentence Connectors. তার কারণ হচ্ছে তোমরা অনেকেই বুঝতে পারো না যে কোন গ্যাপে কিভাবে তুমি সঠিক অ্যান্সারটি বসাবে বা কিভাবে তুমি সঠিক অ্যান্সারটি বের করতে পারবে। তো এটি বোঝার জন্য চলো আমরা এই ভিডিওটি অ্যানালাইসিস করা শুরু করি। এখানে দেখো বলা হচ্ছে যে junk food is very popular nowadays. এর অর্থ কি? দেখো এর অর্থ হচ্ছে জাঙ্ক ফুড বর্তমান সময়ে খুবই জনপ্রিয়। এ নাম্বারে দেখো একটি ব্ল্যাঙ্কস রয়েছে, বলা হচ্ছে the children are very much fond of junk food. তাহলে দেখো শিশুরা কি very much fond of, fond of মানে হচ্ছে পছন্দ করা জাঙ্ক ফুড। তো সাধারণত কি হয় যে শিশুরা এই ধরনের খাবারগুলো খুব বেশি পছন্দ করে। তাহলে এই সাধারণত এই শব্দটিকে যদি আমরা ইংরেজি করতে চাই তাহলে আমরা কি করতে পারি? দেখো আমরা কিন্তু যদি লিখি জেনারেলি, এর অর্থ কিন্তু সাধারণত। তাহলে সাধারণত শিশুরা এই জাঙ্ক ফুডগুলো বেশি পছন্দ করে। বি নাম্বারে দেখো কি বলছে, ড্যাশ do we know, আমরা জানি কি না what junk food actually is. Actually মানে প্রকৃতপক্ষে। তাহলে ড্যাশ do we know অর্থাৎ এটি একটি কিন্তু কি প্রশ্ন করা হচ্ছে যে আমরা কি জানি কি না যে জাঙ্ক ফুডটা আসলে কি। তো দেখো আমরা এখানে কি করতে পারি যে শিশুরা সাধারণত কি করে এই জাঙ্ক ফুডগুলোকে পছন্দ করে, কিন্তু আমরা কি আসলে জানি যে জাঙ্ক ফুডটা আসলে কি? তাহলে দেখো এই যে কিন্তু দিয়ে আমি যে বাংলা প্রশ্নটা করলাম, এই কিন্তুকে যদি আমরা ইংরেজি করি তাহলে আমরা কি লিখতে পারবো? দেখো আমরা কিন্তু এখানে বাট লিখতে পারবো। কিন্তু আমরা কি জানি কি না যে জাঙ্ক ফুডটা আসলে কি? দেখো junk food is such kind of processed food, তার মানে হচ্ছে জাঙ্ক ফুডগুলো এমন ধরনের, কারণ সাচ কাইন্ড অফ মানে হচ্ছে এমন ধরনের প্রসেসড বা প্রক্রিয়াজাত ফুড বা খাবার that has been produced for its pungent taste, অর্থাৎ যেটি হ্যাজ বিন প্রডিউসড বা তৈরি করা হয়েছে কেন, ফর বা জন্য, it's pungent test. Pungent শব্দটির অর্থ কিন্তু কটু, কিন্তু দেখো এখানে কিন্তু পানজেন্ট দিয়ে কটুকে বোঝানো হচ্ছে না, এখানে পানজেন্ট বলতে তীব্র বা তীক্ষ্ণকে বোঝানো হচ্ছে। অর্থাৎ এই খাবারটি কেন তৈরি করা হয়েছে যে এই পানজেন্ট বা তীব্র যে স্বাদ সেটি যাতে আসে, rather than for its health value, অর্থাৎ এটির যে হেলথ ভ্যালু রয়েছে বা স্বাস্থ্য যে মূল্য রয়েছে সেটির কথা চিন্তা না করে জাস্ট শুধুমাত্র স্বাদের কথা চিন্তা করেই এই খাবারটি প্রস্তুত করা হয়েছে।
সি নাম্বার দেখো কি বলছে যে dash it contains high calories, অর্থাৎ এর মধ্যে কন্টেইন করে বা রয়েছে, কি রয়েছে, হাই ক্যালোরি রয়েছে, সল্ট বা লবণ রয়েছে, সুগার রয়েছে, স্যাচুরেটেড ফ্যাট রয়েছে, এগুলো রয়েছে। তাহলে দেখো আমরা এখানে কি ব্যবহার করতে পারি, আমরা কিন্তু চাইলে এখানে প্রকৃতপক্ষে শব্দটা ব্যবহার করতে পারি। কারণ দেখো প্রকৃতপক্ষে কি, এটির মধ্যে কি রয়েছে, হাই ক্যালোরি রয়েছে, সল্ট রয়েছে, সুগার রয়েছে এবং স্যাচুরেটেড ফ্যাটও রয়েছে। তাহলে আমরা দেখো এখানে প্রকৃতপক্ষে এটি বোঝানোর জন্য আমরা ইনফ্যাক্ট এই ওয়ার্ডটি ব্যবহার করে থাকি। তা আমরা কি লিখলাম, ইনফ্যাক্ট বা প্রকৃতপক্ষে এর মধ্যে হাই ক্যালোরি রয়েছে, সল্ট রয়েছে, সুগার রয়েছে এবং স্যাচুরেটেড ফ্যাটও রয়েছে। ডি নাম্বারে লক্ষ্য করো বলছে dash its nutritional value is very low. তো এতক্ষণ আমরা বললাম যে এর মধ্যে হাই ক্যালোরি রয়েছে, সল্ট, সুগার, স্যাচুরেটেড ফ্যাট ইত্যাদি রয়েছে। এখন দেখো আমরা যদি অনেকটা মিনিং এরকম করি যে অন্যদিকে এর নিউট্রিশনাল বা পুষ্টিগত ভ্যালু অনেক কম, তাহলে অন্যদিকে বোঝানোর জন্য দেখো আমরা কোন কানেক্টরটা ব্যবহার করতে পারি। অন্যদিকে আমরা সবাই জানি অন the other hand এর অর্থ হচ্ছে অন্যদিকে। তাহলে দেখো আমরা লিখলাম অন the other hand বা অন্যদিকে its nutritional value is very low বা এর পুষ্টিমূল্য খুবই নিম্নমানের বা কম। তারপর দেখো ই নাম্বারে বলছে যে dash its appearance is very appealing, অর্থাৎ এর যেই দৃশ্য বা যেই চেহারা সেটা খুবই আকর্ষণীয় বা অ্যাপিলিং অ্যান্ড মাউথ ওয়াটারিং এবং মুখে জল চলে আসার মতো। তাহলে দেখো ই নাম্বারে আমরা এখানে কি করতে পারি, আমরা বললাম অন্যদিকে এর নিউট্রিশনাল ভ্যালু খুবই কম। এখন আমরা বলতে পারি কিন্তু যদিও এর নিউট্রিশনাল ভ্যালুটা কম, কিন্তু এর যে চেহারা বা এর যে ছবি বা এর যে দৃশ্যমানতা সেটা দেখতে খুবই আকর্ষণীয়। তাহলে এই কিন্তু বোঝানোর ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা কিন্তু আগের মতো আরও একটা বাট দেখো এখানে ব্যবহার করতে পারি। So it can attract anybody, কাজেই এটি কি করতে পারে, অ্যাট্রাক্ট করতে পারে অ্যানিবডি বা যে কাউকে। এফ নাম্বারে লক্ষ্য করে বলছে যে dash it is harmful for health. তো আমরা এখানে কি করতে পারি, দেখো আমরা যেটা করতে পারি, আমরা কিন্তু এখানে প্রকৃতপক্ষে এই ধরনের একটি অর্থ দেওয়ার চেষ্টা করতে পারি যে প্রকৃতপক্ষে এটি স্বাস্থ্যের জন্য কি হার্মফুল বা ক্ষতিকারক। তাহলে দেখো প্রকৃতপক্ষের জন্য আমরা কি করতে পারি, আমরা কিন্তু এখানে চাইলে অ্যাকচুয়ালি যদি আমরা লিখি, দেখো এর অর্থ হচ্ছে প্রকৃতপক্ষে, তাহলে প্রকৃতপক্ষে বা আসলে এটি স্বাস্থ্যের জন্য কি অত্যন্তই খারাপ বা ক্ষতিকর। জি নাম্বারে দেখো কি বলছে, dash it consist of harmful substances, কনসিস্ট অফ মানে কিন্তু গঠিত হওয়া। তাহলে এটি গঠিত হয় কি নিয়ে? হার্মফুল বা ক্ষতিকারক যে সাবস্টেন্স বা পদার্থগুলো রয়েছে সেগুলোকে নিয়ে এটি গঠিত হয়। তো দেখো আমরা কি করতে পারি, এরপরে যে লাইনটি রয়েছে এটিও আমাদেরকে কিন্তু একটু পড়তে হবে। তার কারণ হচ্ছে যেহেতু অর্ধেক রয়েছে, তো এই অর্ধেক লাইনটি পড়ে কিন্তু আর আসলে এখানে কি করা যায় না, যে সঠিক উত্তরটি কোনটি হবে সেটি ডিটারমাইন করা যায় না। তো এর জন্য আমরা চলো পুরো বাক্যটি একটু দেখি এখানে কি বলা হয়েছে। বলা হয়েছে যে it may lead to a higher risk of obesity, cardiovascular disease and other chronic health problems. তো দেখো আমরা এখানে কি বসাতে পারি, আমরা যদি এখানে এমনটি বসাই যে যেহেতু এটি ক্ষতিকর পদার্থের সমন্বয়ে গঠিত, তাহলে যেহেতু ইংরেজি কি, দেখো যেহেতু এই শব্দটি যখন আমাদেরকে লিখতে হয় তখন আমরা চাইলে দুটি শব্দ ব্যবহার করতে পারি। একটি হচ্ছে আমরা চাইলে এখানে সিন্স ব্যবহার করতে পারি, এর অর্থ হচ্ছে যেহেতু। আমরা চাইলে এখানে অ্যাজও ব্যবহার করতে পারি, যার অর্থ হচ্ছে যেহেতু। তাহলে যেহেতু এটি খারাপ বা ক্ষতিকর পদার্থের সমন্বয়ে গঠিত, it may lead to a higher risk of obesity, অর্থাৎ এটি স্থূলতা বা মোটা হয়ে যাওয়ার যে ঝুঁকি রয়েছে, উচ্চ ঝুঁকি, সেদিকে নিয়ে যেতে পারে। তারপর বলা হচ্ছে কার্ডিওভাস্কুলার ডিজিজ বা হৃদরোগের কথা, and other chronic health problems, এবং অন্যান্য দীর্ঘমেয়াদী স্বাস্থ্য জটিলতা বা ক্রনিক হেলথ প্রবলেম তৈরি করতে পারে। এইচ নাম্বার দেখো কি বলছে, dash it can also affect brain, অর্থাৎ এটি কি করে, এটি ব্রেন বা আমাদের যে মস্তিষ্ক রয়েছে সেটিতেও এফেক্ট করতে পারে। তো আমরা কিন্তু আগের লাইনে বেশ কিছু সমস্যার কথা বললাম, এখন আমরা আরও একটি সমস্যার কথা বলছি যেটা তার মানে হচ্ছে ব্রেইনে এফেক্ট করবে, অর্থাৎ এটি আরও একটি নতুন সমস্যা। তো দেখো আগে যেহেতু আমরা সিন্স বা অ্যাজ ব্যবহার করেছি এবং কিছু সমস্যার কথা বলেছি, এবং এখানে আমরা পুনরায় আবার একটি সমস্যার কথা বলছি, তো এই ক্ষেত্রে কিন্তু আমরা চাইলে ফার্দার মোর কথাটা ব্যবহার করতে পারবো। দেখো আমরা যদি এখানে ফার্দার মোর ব্যবহার করি তাহলে কি লাভ হচ্ছে, ফার্দার মোর মানে হচ্ছে অধিকন্তু বা তার উপরে it can also affect brain, এই সমস্যাগুলো তো সৃষ্টি করতে পারেই, যেমন কার্ডিওভাস্কুলার ক্রনিক প্রবলেম এবং ওবেসিটি, এই প্রবলেমগুলো তো ক্রিয়েট করতে পারেই, তার উপরে এটি কি করতে পারে, ব্রেনকে এফেক্ট করতে পারে। বিসাইডস মানে দেখো বলছে যে পাশাপাশি অ্যাডিকশন টু ইট, অর্থাৎ তুমি যদি জাঙ্ক ফুডের প্রতি আসক্ত হয়ে যাও, ইট মে ইভেন রেজাল্ট, অর্থাৎ এর ফলাফল হতে পারে, কি হতে পারে, ইন the rejection, তার মানে তুমি রিজেক্ট করে দিতে পারো। কোন জিনিসগুলো রিজেক্ট করে দিতে পারো, হেলদিয়ার ফুড বা স্বাস্থ্যকর যে খাবারগুলো রয়েছে, যেমন ফ্রুট বা ফলমূল, ভেজিটেবল বা শাকসবজি, সালাদ ইত্যাদি তুমি কি করতে পারো, বয়কট করার সম্ভাবনা রয়েছে বা তুমি এগুলো প্রত্যাখ্যান করতে পারো। ফার্দারমোর মানে হচ্ছে অধিকন্তু, the sugar used in junk food can damage our teeth and skin, তার মানে বলা হচ্ছে অধিকন্তু কি, সুগার বা চিনি যেগুলো জাঙ্ক ফুডে ব্যবহার করা হয় এগুলো আমাদের দাঁত এবং চামড়াকে নষ্ট করতে পারে।
আশা করি বুঝতে পেরেছ। আই নাম্বারে দেখো বলছে যে dash we should avoid having junk food. তার মানে হচ্ছে এতক্ষণ যেহেতু আমরা বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করলাম, তাই আমাদের উচিত কি উচিত, জাঙ্ক ফুডগুলোকে বর্জন করা উচিত। সো আমাদের উচিত বর্জন করা, আর এর আগে আমাকে বসাতে হবে কি, তাই আমাদের উচিত বর্জন করা। তাহলে তাই ইংরেজি হচ্ছে সো। আমি যদি এখানে সো বসিয়ে দিই আমার কাজ কিন্তু দেখো শেষ। So we should avoid having junk food, তাই আমাদের উচিত হচ্ছে জাঙ্ক ফুডগুলোকে প্রত্যাখ্যান করা বা এড়িয়ে চলা। যে নাম্বারে দেখো কি বলছে, ড্যাশ we should remember, তাহলে আমাদের মনে রাখা উচিত কি উচিত, that health is the root of all happiness. Health মানে হচ্ছে স্বাস্থ্য, এটা হচ্ছে রুট বা মূল, কিসের, সকল সুখের মূল। তো দেখো আমরা এখানে চাইলে কি করতে পারি, আমরা এমন একটি বাংলা অর্থ বসাতে পারি যার অর্থ অনেকটা এরকম দিবে যে মোটের উপরে বা বলতে গেলে। তো এই ধরনের ক্ষেত্রে আমরা কি করতে পারি, দেখো আমরা কিন্তু চাইলে অ্যাবভ অল কথাটা ব্যবহার করতে পারি, যার অর্থ হচ্ছে সর্বোপরি। আবার চাইলে দেখো আমরা কি করতে পারি, অবশেষে, এটিও আমরা কিন্তু বোঝাতে পারি। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি, দেখো সেই ক্ষেত্রে কিন্তু আমরা ফাইনালি ওয়ার্ডটা ব্যবহার করতে পারি, যার অর্থ হচ্ছে অবশেষে। তাহলে অবশেষে we should remember, আমাদের মনে রাখা উচিত দ্যাট বা যে health is the root of all happiness, তার মানে স্বাস্থ্যই সকল সুখের মূল। তো আমি আশা করব তোমরা বুঝতে পেরেছো যে কত সহজে বাংলাটা বুঝতে পারার মাধ্যমে জাস্ট একটি প্যাসেজ থেকে ফুল মার্কস নিয়ে আসা সম্ভব। তো এভাবে যদি তুমি আমার সাথে ভিডিওগুলো নিয়মিত চর্চা করো এবং বোঝার চেষ্টা করো যে কোন লাইনের সাথে কোন লাইনগুলো কিভাবে কানেক্ট হবে, এটা শুধু সেন্টেন্স কানেক্টর এই টপিকের ক্ষেত্রে না, অন্য সকল টপিকের উপরে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করে থাকি। তো ওই ভিডিওগুলো যদি তোমরা নিয়মিত দেখো এবং তোমার কাছে যদি প্রচুর পরিমাণ বোর্ড প্রশ্ন থাকে যেগুলো তুমি সলভ করেছো, তাহলে তুমি নিজের মধ্যে নিজে একটি পরিবর্তন দেখতে পাবে যে পরীক্ষার হলে গিয়ে কোনো প্যাসেজই তোমার কাছে আর কঠিন মনে হচ্ছে না। এবং যখন তুমি রুলসগুলো হুবহু কমন পাবে দেখবে, তখন তোমার মধ্যে অটোমেটিক একটি কনফিডেন্স বিল্ড আপ হবে যে না, তুমি পরীক্ষার হলে ভালো মার্কস আনতে পারবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা করো। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then thanks for watching, bye bye.